Hare Krishna. শতকোটি প্রণাম ভক্তদেরও, তোমার ভক্তদেরও শতকোটি প্রণাম। আমি প্রথমে কিছু কথা বলে নিতে নেব, তারপরে ভিডিওটা শুরু করব। একেবারেই সত্যি ঘটনা, তাই আপনারা পুরোটা দেখবেন ভিডিও, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমি তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা দেখেছেন। কিন্তু আপনারা দেখেন কিছুটা, কিন্তু লাইক শেয়ার করেন না, সাবস্ক্রাইব। আমার খুব দুঃখ লাগে এর জন্যে। আজকেও আমি সত্যি ঘটনাই বলছি, আমাদের গ্রামের ঘটনা আমি সেটাই বলছি। এক একটা লোক, তারা দুই ভাই, তাই এ ইনি হচ্ছে বড়, তাই ইনি কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত কী করে হলো? ইনি এনার বউর পরে দুঃখ করে, বউয়ের মানে চরিত্র খারাপ ছিল, তাই উনি ভেকধারী মানে বৈষ্ণব হয়ে গেল। গেলে তখন উনি বাড়ির থেকে ওনার পরে খারাপ ব্যবহার করা শুরু করলো। তখন উনি মানে ভিক্ষা করে এদিক ওদিক যেয়ে কোনো তীর্থস্থান দিয়ে ঘুরে বেড়াতো। এইভাবে করে করে দিন চলতো, সেখানে নিজে রান্না করে খেত। এইভাবে করতে করতে মানে অনেক বয়স হয়ে গেছে, তার চারটে ছেলে, তা লাস্ট বয়সে আর চলতে পারতো না। তখন আবার বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসলে ওনার বউ আর ঘরে জায়গা দেয়নি। বলছে যে তুমি যখন চলে গেছো তখন তো তুমি আমাদের বললে যে তুমি সন্ন্যাসী নিয়েছো, তাহলে তুমি আমাদের হাতের আর খাবে না, তাহলে তুমি এখন কেন এসছো, এখনও আমরা তোমাকে দেখবো না। তাই বলে তাদের পিছনে একটা অন্য লোকের জমি, সেখানে বাঁশবাগান, সেখানে বাঁশবাগানের ভিতরে একটা মানে তাঁবু দিয়ে একটা ঘর করে সেইখানে রেখে দেয় তাকে। সে এখন চলারও ক্ষমতা নেই, তখন সে যে নিজে রান্না করে খাবে সে ক্ষমতাও নেই, কিন্তু তাও তারা খাবার দিত না। পাড়ার মানুষ যে খাবার দিয়ে আসতো, ওই দেখে দিয়ে আসতো তো খেত, না দিলে না খেত, সেইভাবে পড়ে থাকতো সেই বাগানের ভিতরে, মানে জঙ্গল, সেখানে সাপ না কি কিছু সেসব তারা নিজের ছেলেরাও দেখতো না, আর মাও দেখতো না, মানে নিজের স্ত্রীও দেখতো না। তখন এইভাবে দিন চলতে লাগলো। চলতে চলতে একদিন মানে একেবারে মানে বিছানা ধরা, তখন পায়খানা পেচ্ছাপ সবই বিছানায় হতো, তাও দেখতো না, মানে ওইভাবেই পড়েছিল, যে কদিন বেঁচে ছিল ওইভাবে পড়েছিল। তাহলে বলেন কৃষ্ণ নামে মানে করে এখন ওনার বউ, ওনার বউও সেই অবস্থা। ওনার বউ তো সংসারে থেকে ছেলেদের নিয়ে থেকেও এখন ছেলেরা দেখে না, খুব মানে একদিন এসেছিলো ওর ভিতরে আমাদের, আমি বাইরে বসেছিলাম সিঁড়িতে, তখন এসে আর কি উনি মাসি বলে ডাকি আমি, বলছে যে মা আমার শরীরটা খুব খারাপ। আমি বলছি বসো। তা বসলো আর কি, বলছে না বসবো না বেশি সময়, যাই আবার সকাল সকাল করে ঘরে যাই, না হলে আমি রাস্তা দিয়ে চলে যেতে পারবো না। তা বলছে শরীর কীরকম? বলছে ভালো না মা, শরীর ভালো না। তা ছেলেরাও দেখে না, কী করব। দেখো নিজের দিন সেই দিন আবার নিজেরই ফিরে এসছে। তা এই জন্যে এরকম করতে নেই। সে তো ঠাকুরের নামেই ছিল, রাগ করে হোক আর যাই হোক, তোমার পরে রাগ করেই ছিল। তোমার তো, তুমিও তো ভালো ছিলে না, তাই তোমার পরে রাগ করে ছিল। তা তাই তারে লাস্ট বয়সেও তুমি দেখলে না, দেখলে না। এখন দেখো, সে তো যেভাবে হোক কষ্ট পেয়ে মরুক, যা যেভাবে হোক পায়খানা করে যা হোক সেইখানে থেকে, কিন্তু মানে শুনছি তো তো ওনাকেও কেউ দেখে না। আমার বৌমা পাশের বাড়ি আমার নাতনিকে নিয়ে যায় পড়াতে, তাই এসে বলে যে এরকম ওই ওই ঠাকুমা খুব খারাপ অবস্থা, বৌমারাও দেখে না, খুব খারাপ অবস্থা ওনার, মানে খুব মানে কাঁদে আর বসে থাকে। তাহলে এখন কিসের কান্না? তুমি যে তখন মানে দুজনে যদি ঠাকুরের নাম করতে, এক্ষুনি তুমি অন্য লাইনে না যেয়ে একই লাইনে থাকতে, তাহলে তোমাকে ঠিক ঈশ্বর তোমাকে দেখতো, গপু তোমাকে দেখতো। কিন্তু তুমি তা করোনি। তুমি মানে স্বামীর উপরে, স্বামীও তো একটা ভগবান, তা তুমি সেটা মানেই করোনি। তুমি মানে অন্য লোকের ইসে পড়ে তুমি মোহে তুমি চলে গেছিলে। তখন তুমি ভেবেছো এইভাবেই দিন যাবে, কিন্তু এইভাবে দিন যায় না কারোরই। আমার শ্বশুর শাশুড়ি ওনারা কৃষ্ণ ভক্ত ছিল, খুবই কৃষ্ণ ভক্ত ছিল, কিন্তু লাস্ট জীবনে ওনারা, আমার শ্বশুর তো চান করে নিজেই চান টান করে ঘরে ঢুকলো, ঘরে ঢুকেই বিছানায় ওই শুয়ে পড়লো, পড়েই উনি মানে কীরকম অজ্ঞান মতন হয়ে গেল, কী বললো, আমি গালে জল দিলাম আর উনি মরে গেল। আর আমার কোনো ভোগেনি, কিছু করেনি, কিন্তু অনেক বয়স হয়েছিল। আর আমার শাশুড়ি এক মাস পড়েছিল মেয়ের বাড়ি যেয়ে, মানে স্ট্রোক হয়ে গেছিলো। তখন ওনাকে আমরা, উনি ইশারা করে বলল যে আমাকে নিয়ে যেতে বলো, রাজুর রাজুর মাকে আসতে বলো। যে নিয়ে আসলাম, তখন এক মাস বিছানায় ছিল। তারপরে আমি ওনার সব কোনো কষ্ট দিইনি, সেবা যত্ন করতাম। উনি খুবই করতো, আমার হাতটা টেনে নিয়ে ওনার বুকের উপর রাখতো আর আশীর্বাদ দিত ইশারা করে, কথা বন্ধ হয়ে গেছিলো। আর তখন উনি মানে যা হোক এক মাস পরে উনি মারা যায়। তা ওনারও কোনো তেমন কোনো কষ্ট হয়নি, বিছানায় পড়লেও আমরা তো সেবা যত্ন করেছি তাকে, ওনাকে। তাই ঠাকুর কাউকে এরকম করো না। আমি তো এরকম দেখছি তাদের পরিণাম লাস্টে খুবই খারাপ, ভয়ানক হয়। তা এসব দেখেও কারোর কোনো ভক্তর শিক্ষা হয় না। তাই আমি ভক্তদের বলছি, তোমরা এই সব গল্পগুলো শুনো, গল্প না, এগুলো সত্যি ঘটনা, সত্যি ঘটনাগুলো দেখো আর তোমাদের ভিতরে তোমরা এগুলো বুঝে চলো, যাতে শেষ বয়সে মানে ভালো হয় আর কি, যাওয়ার সিঁড়িটা পরিষ্কার থাকে। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই বলি যে আপনারা ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন আর আপনাদের ইচ্ছা মতো মানে আপনারা ভক্তি করবেন, চলবেন, ওদের দুষ্টুদের মতো করবেন না। আপনারা ভালো থাকবেন আর আমার জন্য কামনা করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য কামনা করবেন, সারা পৃথিবীর মানুষের জন্য কামনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপুর জন্য কামনা করবেন, আমিও আপনাদের জন্য কামনা করি। আর আমার ভিডিওটা দেখবেন। নমস্কার, নমস্কার, আপনাদের শতকোটি নমস্কার আমার গপুকে ও নমস্কার। আপনারা ভালো থাকবেন। আর এরকম গল্প অনেক আছে, আমি এক এক করে এক একদিন ভিডিও বানিয়ে দেখাবো। গল্প না, সত্যি ঘটনা। নমস্কার, নমস্কার। আবার পরের দিন আবার বলবো। নমস্কার।